পাণ্ডব বলতে হস্তিনাপুরের রাজা পাণ্ডুর পাঁচজন পুত্রকে বোঝায় এবং এরাই ছিল মহাভারতের কেন্দ্রবিন্দু। মহাকাব্যে পাণ্ডবরা পাঞ্চালের রাজকুমারী দ্রৌপদীকে বিবাহ করেছিলেন। তাই আমরা মূলত পাণ্ডবদের স্ত্রী হিসেবে সবচেয়ে বেশি দ্রৌপদী ও সুভদ্রার কথাই জেনে থাকি, কিন্তু ঠিক তেমনটা না। আসলে পাণ্ডবদের আরও কিছুজন স্ত্রী এবং পুত্র ছিল যাদের কথা সচরাচর জানা যায় না। তাই আজ তাদেরকে নিয়েই এই ভিডিওটি শুরু করলাম। প্রথমেই আসি কুন্তি ও পাণ্ডুর ধর্মরাজের থেকে প্রাপ্ত প্রথম পুত্র যুধিষ্ঠিরের কথায়। পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদী ছিলেন তার প্রথমা স্ত্রী ও পুত্র ছিলেন প্রতিবিন্ধ্য। দ্বিতীয়বারের জন্য তিনি শিবি রাজকুমারী দেবিকাকে বিবাহ করেন, তাদের পুত্র ছিলেন যোদ্ধা। এরপর আসি কুন্তি পাণ্ডুর পবন দেবের থেকে প্রাপ্ত দ্বিতীয় পুত্র ভীম। ভীমের প্রথম স্ত্রী ছিলেন রাক্ষস রাজ হিড়িম্বকের বোন হিড়িম্বা, তাদের পুত্রই ঘটোৎকচ। এরপর পাঞ্চাল রাজকুমারী দ্রৌপদীকে বিবাহ করেন, তাদের পুত্র সুতসোম। তৃতীয়বারের জন্য কাশী রাজকুমারী ভালন্ধরাকে বিবাহ করেন ভীম, তার পুত্র সর্বগা। এরপর ভীম চেদি রাজকুমারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু শুধুমাত্র শিশুপালের বোন হিসেবেই পরিচিত, তার নাম জানা যায়নি বা পুত্রের নামও জানা যায়নি। ইন্দ্রের পুত্র অর্জুন পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদীকে স্বয়ংবর সভায় প্রাপ্ত করেন, তার পুত্র ছিলেন শ্রুতকীর্তি। এরপর নাগরাজ বাসুকী কন্যা উলুপি তার স্ত্রী হয়, তাদের পুত্র ছিল ইরাবণ। মণিপুরের রাজকুমারী চিত্রাঙ্গদা এবং চিত্রাঙ্গদা অর্জুনের পুত্রের নাম ব্রহ্মবামন। অর্জুন ব্রহ্মবামনকে মণিপুরের রাজা বানিয়ে দেন। পরে অর্জুন তার মিত্র কৃষ্ণের সাহায্যে কৃষ্ণ ও বলরামের একমাত্র বোন সুভদ্রাকে বিবাহ করেন। অর্জুনের ঔরসে দেবী সুভদ্রার গর্ভে এক বলশালী পুত্রের জন্ম হয়, যার নাম ছিল অভিমন্যু। ভার্গবী নামে সুভদ্রা একটি কন্যারও জন্ম দেন। আয়ুর্বেদ, তলোয়ার যুদ্ধ এবং ঘোড়া পালনে পারদর্শী নকুলকে মহাভারতের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে গণ্য করা হয়। তার তিনজন স্ত্রী ছিল। দ্রৌপদী পাঁচ ভাইয়ের একজন সাধারণ স্ত্রী, কনেরুমতি চেদি রাজা শিশুপালের কন্যা এবং গান্ধর্ব রাজা চিত্রসেনের কন্যা সুকৃতি। সহদেব তার চার ভাইয়ের সাথে সাধারণ স্ত্রী দ্রৌপদীকে ভাগ করে নেন। মান্দা রাজ্যের বিজয়ার সাথেও তার বিয়ে হয়েছিল। তার দুই স্ত্রী থেকে যথাক্রমে সুতসেন ও সুতহত্ত নামে দুই পুত্রের জন্ম হয়েছিল। পঞ্চপাণ্ডবের বাকি স্ত্রীরা চর্চায় অত্যাধিক মাত্রায় না আসার জন্য আমরা তাদের সম্বন্ধে খুব অল্প বিস্তরে জেনে থাকি। তবে মহাভারত যুদ্ধের সমাপ্তির পর ছত্রিশ বছর পঞ্চপাণ্ডব শাসন করে নিয়ে অর্জুনের পুত্র অভিমন্যুর পুত্র পরীক্ষিত তাকেই রাজ্যভার সঁপে দিয়ে পাণ্ডবরা বনবাসে চলে যায় এবং পরীক্ষিত এবং তার পুত্র প্রপৌত্ররাই সেই সময় তার দায়িত্বভার তুলে নিয়েছিলেন। রাধে রাধে।